আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আয়তক্ষেত্র সম্পর্কে বিস্তারিত জানবো যে আয়তক্ষেত্র কি, আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, পরিসীমা এবং কর্ণদৈর্ঘ্য নির্ণয়ের যে সূত্রগুলো, সেই সূত্রগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সবার প্রথমে জানবো আমরা আয়তক্ষেত্র কাকে বলে। আয়তক্ষেত্র আসলে কি? আমরা জানি চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো আয়তক্ষেত্র চতুর্ভুজেরই একটি অংশ। তাহলে আসলে আয়তক্ষেত্র কি? আয়তক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো অর্থাৎ এই বাহু আর এই বাহু, অর্থাৎ সমান্তরাল বাহুগুলো, সমান্তরাল বাহুগুলো সমান ও সমান্তরাল, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। যদি এই বাহু আর এই বাহু সমান হয়, ধরে নিলাম তার দৈর্ঘ্য হচ্ছে এ, যদি এ এ দৈর্ঘ্য এটা এ হয় তাহলে এটাও এ, প্রস্থ যদি বি হয় তাহলে এটা হচ্ছে বি। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো হচ্ছে সমকোণ, কোণগুলো হচ্ছে সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলে। তো এক্ষেত্রে আমরা যদি এ বি সি ডি একটি আয়তক্ষেত্র চিন্তা করি, তাহলে এ বি সি এর কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আবার বি সি ডি এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আবার সি ডি এ এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আবার ডি এ বি এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণ সমকোণ। এবং এ ডি আর বি সি এই দুটা বাহু সমান, অর্থাৎ এ ডি সমান হচ্ছে বিসি আর এ বি সমান হচ্ছে সিডি, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এ বি আর সিডি এটা বাহু এটা বাহু সমান, এটা বাহু এটা বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র। এখন যদি আমরা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা কিন্তু সংজ্ঞাতেই অনেকগুলো বৈশিষ্ট্য বলে ফেলেছি, সংজ্ঞাতেই কিন্তু আসলে অনেকগুলো বৈশিষ্ট্য বলে ফেলেছি। এক নম্বর বৈশিষ্ট্য হতে পারে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। দুই নম্বর বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ, আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ কি সমকোণ। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান, অর্থাৎ বিডি এবং এসি এ দুটো কর্ণ পরস্পর সমান, এসি ও বিডি কর্ণদ্বয় কি পরস্পর সমান এবং এরা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এসি এবং বিডি সমানভাবে সমদ্বিখণ্ডিত করেছে। এখন যদি আমরা আয়তক্ষেত্রের সূত্র বলে জানতে চাই, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে, যেহেতু বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল, তাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। আর পরিসীমা নির্ণয়ের সূত্রটা হচ্ছে পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
আর কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ আমরা যদি এসি কর্ণের দৈর্ঘ্য বের করতে চাই তাহলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। তো আয়তক্ষেত্র সংক্রান্ত এই তথ্যগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তো আশা করি আয়তক্ষেত্র সংক্রান্ত যে কোনো ম্যাথ যদি পরীক্ষায় আসে আপনারা সমাধান করতে পারবেন খুবই অনায়াসে।